AMD Ryzen five এর ছাপ্পান্নশো জিটি এই প্রসেসরটা এখন অবধি সবারই চাহিদার শীর্ষে। এর কারণ হচ্ছে এটার যেই পারফরমেন্স, এর যে প্রাইস, সব কিছু মিলিয়ে এর চাইতে বেটার কোনো অপশন এই বাজেট রেঞ্জে নাই। আর আমাদের যারা কনজিউমার লেভেল তাদের কিন্তু এই মোস্ট অফ the people দেখা গেছে এই বাজেটটার আশপাশেই থাকে, যে যেই ধরনের কাজগুলো করতে চায় সেই ধরনের কাজগুলোর জন্য এটাই সবচেয়ে বেটার অপশন হয়। কারণ আমরা গ্রাফিক্স, ভিডিও এডিটিং, পাশাপাশি গেমিং এবং প্রোডাক্টিভিটি কাজের জন্য যারা পিসি চাই সব কিছু মিলিয়ে এটাই সবচেয়ে বেস্ট অপশন। এর কারণ হচ্ছে যেমনটা বলছিলাম যে সিক্স কোর টুয়েলভ থ্রেডের একটা প্রসেসর, যেটা কোর থ্রেডটাও একটা ভালো, এবং এখানে আইজিপিউটা হচ্ছে এএমডি রেডনের আইজিপিউ, আর যার কারণে এই প্রসেসরটা দিয়ে এই গ্রাফিক্সের কাজগুলো সুন্দরভাবে করা যায় এবং প্রিমিয়ার প্রো, আফটার ইফেক্ট এই ধরনের সফটওয়্যারগুলো ব্যবহার করে ভালো লেভেলের ভিডিও এডিটিংয়ের কাজগুলো করা যায়। এবং যদি আমরা আপডেট লেভেলের গেমিংয়ের কথা বলি, যদি দুই হাজার আঠারো থেকে এখন পর্যন্ত যে গেমসগুলো মার্কেটে এসেছে এর মোটামুটি একটা বড় অংশ এই প্রসেসরটা দিয়ে অনায়াসে খেলা যায়, যার কারণে এই প্রসেসরটা জুড়ি নেই। আর এই কারণে এটা এখনো পর্যন্ত বাংলাদেশের জাতীয় প্রসেসরের বড় ভাই। তো এই প্রসেসরটা দিয়ে কিন্তু আমরা চেষ্টা করেছি সবচাইতে বেস্ট বাজেটে আরও একটা পিসি বিল্ড করতে, যেটা ফুললি একটা হোয়াইট বিল্ড হবে এবং সেটার বাজেট থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। এই পঁয়ত্রিশ হাজার টাকায় আপনি ফিফটি সিক্স হান্ড্রেড জিটি যদি পিসি বিল্ড করতে চান তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনাকে অনেক কিছুই কাস্টমাইজ করতে হবে। তবে আমরা তেমন কিছু কাস্টমাইজ না, একদমই সম্পূর্ণ কনফিগারেশনটা একটা ভালো প্রোডাক্টে দিয়ে সুন্দরভাবে একটা কম্বিনেশনে ভালো একটা প্যাকেজ তৈরি করেছি, যেখানে প্রত্যেকটা কম্পোনেন্টই চেষ্টা করেছিলাম ভালো প্রোডাক্ট এবং সেগুলো ভালো পারফরমেন্স দেয় এমন প্রোডাক্টে দিয়ে এই সুন্দর পিসি বিল্ডটা তৈরি করতে। এবং আজকের প্যাকেজটা টোটালি একটা হোয়াইট বিল্ড। যারা হোয়াইট বিল্ড পছন্দ করেন তারা কিন্তু এই প্যাকেজটা দেখতে পারবেন। তবে অনেকেই আছেন ব্ল্যাক বিল্ড করতে চান, তারাও কিন্তু নিতে পারবেন, কারণ এই সেম কম্পোনেন্টগুলো দিয়ে এটা কিন্তু ব্ল্যাক বিল্ডও করতে পারবো সেম প্যাকেজটা দিয়েই। তো ভিউয়ার্স, আজকের এই প্যাকেজটা আমি যেমনটা বলছিলাম গ্রাফিক্স, ভিডিও এডিটিং, প্রোডাক্টিভিটি এবং গেমিংয়ের জন্য বাজেটের সবচাইতে বেস্ট প্যাকেজ, এই প্যাকেজটা আপনাদের সামনে নিয়ে এসেছি। এই প্যাকেজটাতে কোন কোন প্রোডাক্ট দিয়ে সাজিয়েছি, কম্বিনেশনটা কেমন হচ্ছে এবং এটাতে কি কি কাজ করা যাবে, এখানে যে প্রোডাক্টগুলো রেখেছি এগুলোর মার্কেট ভ্যালু কেমন এবং এগুলোর পারফরমেন্স কেমন, আর দিন শেষে প্রাইসটা তো বললামই, এই সব কিছু নিয়ে কথা বলবো। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ হোসেন রাজু, ফিরে আসছি ইন্ট্রোর পর।
তো ভিউয়ার্স, আমরা প্যাকেজে ফিরে যাই। আজকের এই প্যাকেজটা তৈরি করেছি কিন্তু আমরা যেমনটা বলছিলাম AMD Ryzen five এর ফিফটি সিক্স হান্ড্রেড জিটি প্রসেসরটা দিয়ে, যেটা কিন্তু সিক্স কোর টুয়েলভ থ্রেডের একটা প্রসেসর এবং এটার বেস ফ্রিকোয়েন্সি হচ্ছে three point six zero gigahertz এবং এটার ম্যাক্স বুস্ট ফ্রিকোয়েন্সি হচ্ছে four point four zero gigahertz এবং এই প্রসেসরটাতে এএমডি রেডনের গ্রাফিক্স আছে, যার কারণে প্রসেসরটা একটা পাওয়ারফুল প্রসেসর এবং বাংলাদেশের জাতীয় প্রসেসরের বড় ভাই। পাশাপাশি এই প্রসেসরটা কিন্তু উনিশ এমবি ক্যাশের একটা আনলক প্রসেসর এবং এই কারণে সব কিছু মিলিয়ে বাজেটে বেস্ট একটা প্রসেসর, যেটার মার্কেট প্রাইস তেরো হাজার টাকার আশপাশে। এই ধরনের পারফরমেন্স তেরো হাজার টাকার আশপাশে আর কোনো প্রসেসর নাই, যার কারণেই এটা এখন পর্যন্ত আমাদের বাজেট কনজিউমারদের মধ্যে সবচাইতে জনপ্রিয় একটা প্রসেসর। আর এটা দিয়ে কিন্তু আমরা দেখেছি ভালো লেভেলের গ্রাফিক্সের কাজ করা যায় এবং প্রিমিয়ার প্রো, আফটার ইফেক্ট এ ধরনের ভালো ভালো সফটওয়্যার ব্যবহার করে ভিডিও এডিটিংয়ের কাজ করা যায়, টুকটাক প্রোডাক্টিভিটি। পাশাপাশি গেমিংয়ের জন্য যদি বলি একদম আপডেট লেভেলের যে গেমসগুলো আছে সেগুলো কিন্তু অনেকগুলো গেমস এই প্রসেসরটার আইজিপিউটাকে ব্যবহার করে আমরা খেলতে পারি, যার কারণে এটা আমাদের কাছে এখন পর্যন্ত বেস্ট অপশন। তবে আমরা অনেকেই বিভিন্ন রকম প্রোডাক্টগুলো চুজ করতে গিয়ে এই প্যাকেজটাকে চল্লিশ হাজার, পাঁচচল্লিশ হাজার, কোনো কোনো ক্ষেত্রে আর একটু বেশিও কেউ খরচ করে ফেলি। কিন্তু আমাদের যারা বাজেট কনজিউমার আছেন, যাদের বাজেটটা তিরিশ হাজার টাকার আশপাশে টেনে টুনে সর্বোচ্চ পঁয়ত্রিশ হাজার টাকা আপনি নিতে পারেন, তাদের জন্য এই প্যাকেজটাকে আজকে সুন্দর একটা প্যাকেজে এই বাজেটে নিয়ে এসেছি আর এই প্রসেসরটা দিয়ে। তো এই প্রসেসরটা তেরো হাজার টাকার আশপাশে আমি যেমনটা বলছিলাম সবচেয়ে বেস্ট একটা প্রসেসর, আর এটা দিয়েই এই প্যাকেজটাকে ভালো একটা প্যাকেজ তৈরি করেছি আপনাদের বাজেটের মধ্যে। যেখানে মাদারবোর্ড হিসেবে কিন্তু আমরা নিয়েছি এমএসআই এর এ ফাইভ টোয়েন্টি মডেলের একটা মাদারবোর্ড। আপনারা অনেকেই হয়তোবা জানেন, যারা কিন্তু টেক এনথুসিয়াস্ট এবং তারা কিন্তু জানেন যে এএমডি প্রসেসরের সাথে সবচাইতে বেশি পেয়ার হয় এই এমএসআই মাদারবোর্ড। আর এটা এই কারণেই যে প্রাইস টু পারফরমেন্স ভালো। আর এটা হচ্ছে M S I A five twenty M A Pro মডেলের একটা মাদারবোর্ড, যেটা অলরেডি আমার হাতে রয়েছে, দেখতে পাচ্ছেন। এই মাদারবোর্ডটা বেস্ট বাজেটে বেস্ট একটা মাদারবোর্ড। আর এটাতে আপনার সর্বোচ্চ বত্রিশ জিবি পর্যন্ত আপনি র্যাম সাপোর্ট করাতে পারবেন। এবং এই মাদারবোর্ডটার যদি আমরা লংজিভিটির কথা বলি অবশ্যই ভালো এবং বাজেট রেঞ্জের মধ্যেই থাকে, কারণ এই মাদারবোর্ডটা সাত হাজার পাঁচশো টাকার আশপাশেই আপনারা মার্কেটে পেয়ে যাবেন, যেটা একদমই এই প্রাইসের সবচেয়ে বেস্ট মাদারবোর্ড। অন্য অন্য মাদারবোর্ডগুলোর কথা যদি বলি সেক্ষেত্রে আপনারা হয়তো আরেকটু বেশি খরচ করতে হবে ভালো মাদারবোর্ড নিতে গেলে, কিন্তু যদি এর চাইতে কম বাজেটের মাদারবোর্ডের কথা চিন্তা করেন সেগুলো কিন্তু আবার এরকম পারফরমেন্স দিতে পারবে না, যার কারণে এটাই আমাদের বেস্ট অপশন। আমরা এই মাদারবোর্ডটাকেই বেছে নিয়েছি। আর এই মাদারবোর্ডটা তিন বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। আর এখানে যেহেতু আজকের এই পুরো পিসি বিল্ড আমরা হোয়াইট করছি, যার কারণে কিন্তু র্যাম হিসেবে কিংসম্যানের একটা গেমিং সিরিজের র্যাম রাখছি। অলরেডি দেখতেই পাচ্ছেন হোয়াইট কালারের একটা র্যাম। আর কিংসম্যানের র্যামগুলো কিন্তু আপনার তাইওয়ান থেকে অ্যাসেম্বলিং হওয়া, আর তাইওয়ানের প্রোডাক্টগুলো অন্য অন্য জায়গার চাইতে হাজার গুণে ভালো হয়। তাইওয়ান কিন্তু সারা পৃথিবীর প্রায় আশি শতাংশ চিপসেট তৈরি করে, যার কারণে তাইওয়ানের প্রোডাক্টগুলো অনেক ভালো। আর এটা কিন্তু কিংসম্যানের গেমিং র্যাম, এবং অলরেডি অনেকেই জানেন এটা সম্পর্কে, যারা জানেন না তারা একটু অনলাইনে সার্চ করলে দেখে নেবেন, খুবই ভালো র্যাম। আর এটা হোয়াইট কালারের র্যাম, যেটা মার্কেটে দুই হাজার টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন, লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে, অফিসিয়াল প্রোডাক্ট, যার কারণে এই র্যামটা দিয়ে আজকে আমাদের এই পিসি বিলটা করেছি।
মার্কেটে যতগুলো র্যামই আছে দেখবেন যে পারফরমেন্স অলমোস্ট সিমিলার থাকে, তবে এটার পারফরমেন্সও ভালো এবং এটা প্রাইস রেঞ্জেও ভালো, যার কারণে আমরা আজকের এই বিল্ডে এই র্যামটা রাখছি, যেটা আমাদের এই বিল্ডে রয়েছে লাইফ টাইম ওয়ারেন্টি সহ। এবং এখানে আমরা স্টোরেজের জগতের আরও একটা নতুন কিং, সেটা হচ্ছে যে আপনার দাহুয়া। এই দাহুয়া কিন্তু আসলে রিসেন্টলি হিউজ প্রোডাক্ট নিয়ে এসেছে মার্কেটে, তাদের প্রত্যেকটা প্রোডাক্টে মার্কেট লিড দিচ্ছে। এবং এইখানে যে এনভিএমই এসএসডিটা দিচ্ছে, আমি হিউজ প্রোডাক্ট সেল করেছি, আলহামদুলিল্লাহ আমার কনজিউমাররা বা আমার কাস্টমাররা নিয়ে কিন্তু ভালো চালাচ্ছে। আর এটা হচ্ছে দাহুয়ার সি নাইন হান্ড্রেড মডেলের টু ফিফটি সিক্স জিবি একটা এনভিএমই এসএসডি, যেটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট। অফিসিয়ালি এটা আপনি তিন বছরের ওয়ারেন্টি পাবেন, খুবই ভালো পারফরমেন্স দেয়, রিড রেট স্পিডটা প্রায় দুই হাজারের উপরে। এবং এই প্রোডাক্টটা তিন বছরের ওয়ারেন্টি সহ মার্কেটে পাবেন মাত্র একুশশো টাকার মধ্যে। যেটা বাজেট রেঞ্জের কথা বলি বা পারফরমেন্সের কথা বলি অথবা ব্র্যান্ড ভ্যালুর কথা বলি, সব কিছু মিলিয়ে দাহুয়ার এই প্রোডাক্টটা একটা অনন্য। কারণ দাহুয়ার ব্র্যান্ডটা চিনেন না এরকম লোক এখন বর্তমানে খুঁজে পাওয়া অনেক মুশকিল, কিন্তু তাদের প্রোডাক্টে যেমন প্রাইস যেমন এবং হচ্ছে পারফরমেন্স সব কিছু মিলে বেস্ট, যার কারণে two fifty six G B N V M E এসএসডিটা আমরা এই বিল্ডে রাখছি। অনেকেই আমরা কিন্তু বাজেট স্বল্পতার কারণে অনেক সময় করি কি একশো আঠাশ জিবি নিয়ে যাই, সেক্ষেত্রে কিন্তু আমরা লস করি। এর কারণ হচ্ছে যে আপনি যদি একশো আঠাশ জিবিটা চেঞ্জ করে ভবিষ্যতে টু ফিফটি সিক্স জিবিটা নিতে চান, তাহলে কিন্তু পুরনো এনভিএমইটা আপনাকে বাদ দিতে হবে, কারণ এই মাদারবোর্ডের ভিতরে এনভিএমই স্লট হচ্ছে একটা। তো যার কারণে টু ফিফটি সিক্স জিবিটা যদি আমরা দিই, এটা দিয়ে আমাদের সি ড্রাইভের কাজটা কমপ্লিট হয়ে যাবে। ভবিষ্যতে আপনার স্টোরেজ প্রয়োজন হলে আপনি সাতা ব্যবহার করতে পারেন, সমস্যা নেই, তাতে আপনার স্পিডটা কিন্তু ভালো থাকলো, কারণ আপনি এনভিএমইটা ব্যবহার করছেন। এবং এখানে যেহেতু টু ফিফটি সিক্স জিবি আছে, আপনি যে ধরনের কাজের জন্য এই পিসিটাকে তৈরি করতে চান না কেন, যত ভারী সফটওয়্যারই রাখতে চান না কেন, ইনশাআল্লাহ আপনার জন্য এনাফ হয়ে যাবে এটা। আর এটা দিয়ে আজকে আমাদের এই পিসি বিল্ডটা করেছি, যেটা তিন বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডের রয়েছে। এবং আজকের এই বিল্ডে আমরা কিন্তু পাওয়ার সাপ্লাই হিসেবে নিয়েছি তিনশো পঞ্চাশ ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই। আমাদের দুইশো ওয়াট দিয়েও কিন্তু এই পিসিটা সুন্দর এনাফ চলে, তবে আমাদের কাস্টমারদের চাহিদার কথা মাথায় রেখে আজকে আমরা এখানে মোনার্কের তিনশো পঞ্চাশ ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই রাখছি। অলরেডি আমার সামনে রয়েছে, দেখতেই পাচ্ছেন পাওয়ার সাপ্লাইটা। এবং এই পাওয়ার সাপ্লাইটা দুই বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে থাকবে, যেটা কিন্তু একটা ব্র্যান্ড নিউ সার্কিটের একটা ভালো মানের পাওয়ার সাপ্লাই। আর এই পাওয়ার সাপ্লাইটা মার্কেটে পনেরোশো টাকার আশপাশেই পেয়ে যাবেন, তবে আমরা এই প্যাকেজটাকে একটা স্পেশাল প্রাইসে সাজিয়েছি, যেটা ভিডিও শুরু থেকেই বলছিলাম, দুই বছরের ওয়ারেন্টি সহ এটা আমাদের এই বিল্ডে রয়েছে। আর আজকের এই বিল্ডে আমরা সিপিইউ কেস হিসেবে দেখতেই পাচ্ছেন খুবই ফেমাস একটা কেস, এটা হচ্ছে মোনার্কের আইস কুলার মডেলের একটা কেসিং। সামনে টেম্পার্ড গ্লাস, সাইডে টেম্পার্ড গ্লাস, পিএসইউর কম্পার্টমেন্টটা আলাদা এবং ভেতরে টোটালি পাঁচটা এআরজিবি লাইটিং ফ্যান রয়েছে। ফ্যানগুলো দেখতেও খুবই সুন্দর এবং এটার মিডলে একটা ইনফিনিটি পেপার দেওয়া আছে, যাতে দেখতে খুবই জোস লাগে। এই যে ফ্যানগুলো আছে এআরজিবি, এগুলো কিন্তু আপনি চাইলে সুইচের মাধ্যমে কালার চেঞ্জ করতে পারবেন, চাইলে লাইটটা অফ রেখে ফ্যানটা চালু রাখতে পারবেন, তেমনও করতে পারবেন। কারণ সবসময় যে লাইটটা ভালো লাগবে তা কিন্তু না, মাঝে মধ্যে আপনার মন চাইবে যে লাইটটা অফ রাখি। তো অন্যান্য যে ফ্যানগুলো আছে সেগুলো কিন্তু অনেকগুলোই আছে, বন্ধ করা যায় না। তো সেক্ষেত্রে আপনার একটা প্রবলেম হতে পারে যে আপনার কাছে যখন ভালো লাগবে না তখন এটা একটা বিরক্তির কারণ হয়ে যাবে। কিন্তু যদি সুইচ দিয়ে আপনি লাইটটা অফ রেখে আপনার হচ্ছে যে ফ্যানগুলো চালু রাখতে পারেন, তাতে যেটা হলো এটার এয়ারফ্লো সিস্টেমটাও ভালো থাকলো, আপনি লাইটটা অফ রাখতে পারলেন এবং আপনি আপনার মনের মতো করে কালার চেঞ্জ করতে পারবেন। আর এই ক্যাসিংটা মার্কেটে আঠাইশশো থেকে তিন হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন, একটা জোস ক্যাসিং, যেটা আমাদের আজকের এই বিল্ডে আমরা রেখেছি। আর আজকের এই বিল্ডে আমরা কিন্তু কিবোর্ড মাউস হিসেবে আরও একটা গর্জিয়াস কিবোর্ড মাউস রাখছি, যেটা হচ্ছে পিসি পাওয়ার ব্র্যান্ডের জি থার্টিন মডেলের একটা আট জিবি লাইটিং কিবোর্ড, আট জিবি লাইটিং মাউস। আর এটা কিন্তু অলরেডি দেখতেই পাচ্ছেন বাংলা সহ এবং দেখতেও খুবই গুড লুকিং একটা আট জিবি লাইটিং কিবোর্ড মাউস। এবং এটা কিন্তু আপনার বাংলা যেটা আছে আপনারা চাইলে বাংলা টাইপিং করতে পারবেন এবং এ ধরনের আট জিবি লাইটিং কিবোর্ডের মধ্যে খুব একটা আপনি বাংলা পাবেন না, যেটা পিসি পাওয়ার ব্র্যান্ডটা দিচ্ছে। আপনার বাজেট ফ্রেন্ডলি একটা প্রোডাক্টে যেটা এক বছরের ওয়ারেন্টিও আছে এবং এটার মধ্যে বাংলা টাইপিং থেকে শুরু করে সমস্ত ফিচারগুলো আপনি পাবেন অ্যাভেলেবেল। আর এটা মার্কেটে আটশো টাকার আশপাশেই পেয়ে যাবেন, যার কারণে আমি বলছিলাম বাজেট ফ্রেন্ডলি একটা প্রোডাক্ট, ভালো প্রোডাক্ট, ফিচার কথা বলি বা লংজিভিটির কথা বলি বা বাজেটের কথা বলি, তিনটা মিলিয়ে একটা ভালো প্রোডাক্ট যেটা আমাদের আজকের এই বিল্ডে রেখেছি। আর পুরো বিলটা যেহেতু হোয়াইট করছি, যার কারণে এটাও একটা বেস্ট কম্বিনেশন হচ্ছে। আর আজকের বিল্ডে আমরা কিন্তু মনিটর হিসেবে আরও একটা জোস মনিটর রাখছি, যেটা আমি অনেকদিন যাবতই বিক্রি করছি। আর এটা হচ্ছে অ্যাটলাসের A T S twenty two B F W hundred. Already দেখতেই পাচ্ছেন, আমার অনেক কনজিউমাররা জানেন যে এই মনিটরটা কিন্তু আমি হিউজ বিক্রি করেছি, তারা অনেকেই নিয়েছেন, ভালো চলছে। আর হান্ড্রেড হার্টজের একটা মনিটর, কালার অ্যাকুরেন্সিও খুবই ভালো, যেটা ভিএ প্যানেলের হান্ড্রেড হার্টজটা আমাদের গেমারদের জন্য অবশ্যই একটা বেটার অপশন। তারা কিন্তু গেমিংয়ের ক্ষেত্রে একটু বাড়তি অ্যাডভান্টেজ পাবেন। আর এই মনিটরটা আমি অলরেডি একটু খুলে রেখেছি আপনাদেরকে আসলে দেখানোর জন্য, কারণ মনিটরটা যদি আমরা সাইড থেকে একটু দেখাই, দেখতেই পাচ্ছেন একদম স্লিম একটা মনিটর। এবং এটার যদি আমরা ব্যাক সাইডটা দেখাই, দেখতে পাচ্ছেন খুবই জোস। আর মনিটরটার সামনের দিকটাও আসলে খুব সুন্দর, যেটা আমাদের এই বিল্ডে আমরা রেখেছি তিন বছরের ওয়ারেন্টি সহ, এবং এটার স্ট্যান্ডটা আছে ফুললি মেটাল। আর এই মনিটরটা তিন বছরের ওয়ারেন্টি সহ মার্কেটে সাত হাজার টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন, যেটা আমাদের এই বিল্ডে আমরা রেখেছি। তো ভিউয়ার্স দেখতেই পেলেন এখানে যে কম্পোনেন্টগুলো দিয়ে এই প্যাকেজটা আমরা তৈরি করেছি, একটা ভালো কম্বিনেশনে ভালো প্যাকেজ, যেখানে এ টু জেড প্রত্যেকটা প্রোডাক্টই বেছে বেছে ভালো প্রোডাক্ট দিয়ে সুন্দর এই বিলটা করার চেষ্টা করেছি। আর দিন শেষে এই প্যাকেজটার প্রাইস রেখেছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। পঁয়ত্রিশ হাজার টাকায় সবচেয়ে বেস্ট কম্বিনেশনে একটা বেস্ট প্যাকেজ ধরা চলে, যেটা কিন্তু ইনশাআল্লাহ আপনারা নিয়ে একটা ভালো প্যাকেজ পাবেন এবং এটা দিয়ে ভালো কাজ করতে পারবেন। তো ভিউয়ার্স এই প্যাকেজটা যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন, অথবা যদি কেউ চান যে কিছুটা কাস্টমাইজ করে আপনি নেবেন, অবশ্যই আপনাকে welcome, কারণ সবার একরকম প্রোডাক্টে ভালো লাগবে না, এটাই স্বাভাবিক, কারো কিছু ভিন্ন মত থাকবে, আপনারা কিন্তু আপনাদের মনের মতো করে নিতে পারবেন। তবে আমরা চেষ্টা করেছি এই প্রাইজে সবচেয়ে বেস্ট কম্বিনেশনে রাখতে, যেগুলো প্রোডাক্টের কম্বিনেশনগুলো মিলবে, আপনি এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট আউটপুট পাবেন। তো ভিউয়ার্স এই প্যাকেজটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন দুটো ডেলিভারি সিস্টেমে। তার ভিতরে প্রথমটা আমার সবচেয়ে ফেভারিট, যেটা হচ্ছে আপনাদের যাদের সুযোগ হবে, সম্ভব হবে আমাদের শোরুমে এসে ভিজিট করে দেখে শুনে বুঝে এই প্যাকেজটা ভালো লাগলে আপনারা নেবেন। সেক্ষেত্রে আসতে হবে আপনাদেরকে ঢাকা New Elephant Road উনচল্লিশ কাজী ভবন। এই উনচল্লিশ কাজী ভবনটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবনের ঠিক বিপরীত পাশের মার্কেটটাই কাজী ভবন, এবং এই কাজী ভবনের লিফটের ছয় One Stop Solution, এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতে পারবেন না, বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকে আপনারা চাইলে কিন্তু আমাদের এই প্যাকেজটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও নিতে পারবেন, ঘরে বসে একদম হোম ডেলিভারিতে। সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করবেন, এগুলোতে WhatsApp রয়েছে, এখানে কন্ট্যাক্ট করে মাত্র পনেরোশো টাকা অ্যাডভান্স করলে পিসিটা একদম রেডি করে আমরা আপনাদেরকে কুরিয়ার করে দিব। আপনাদের ঘরে গিয়ে কুরিয়ার সার্ভিসের লোকরা দিয়ে আসবে, আপনারা প্রোডাক্টটা হাতে বুঝে পেয়ে বাকি টাকাটা তাদেরকে দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো প্যাকেজে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ পাক আপনাদেরকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।